আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আপনাদের সামনে মাহফিলের বাজারের আরেকটি ভিডিও নিয়ে। এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মাহফিলের বাজারের যেই খাবারের হোটেলগুলো কোন দিকে বসেছে। তো আপনারা জানেন যে মাহফিলের যে হোটেলগুলো রয়েছে সেগুলোতে খাবার ওনারা যোগান দিতে অনেক সমস্যা হয়ে থাকে। এই জন্য মাহফিলে বাজারে যেখানে দোকানগুলো বসেছে সেখানে অনেকগুলো হোটেলের ব্যবস্থা করা হয়েছে, যেখানে আপনারা এই বিভিন্ন ধরনের মুখরোচক খাবার খেতে পারবেন। মাহফিলের কমিটি কর্তৃপক্ষ চিন্তা করে দেখেছে যে মাহফিলের মাদ্রাসার পক্ষ থেকে যে হোটেলগুলো বসে এগুলোতে আপনাদের খাবার যোগান দেওয়া অনেকটাই কষ্টকর হয়ে যায়। তাই সবার কথা চিন্তা করে বাজারেও অনেকগুলো হোটেলের অনুমোদন দেওয়া হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুরের ঐতিহ্যবাহী গাউসিয়া হোটেল, এইদিকে রয়েছে আমাদের বদিউল কাকার একটি হোটেল, এইদিকে আরো অনেকগুলো হোটেল রয়েছে, এইদিকে আমাদের সাব্বির ভাইয়ের হোটেল, অনেকগুলো হোটেল রয়েছে। অর্থাৎ এই হোটেলগুলোতে মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা খেতে পারবেন। এই হোটেলগুলোতে আপনারা পাবেন ভাত, ভাতের সাথে বিরিয়ানি, বিরিয়ানির সাথে গরুর গোশত এবং মাছ, শাকসবজি, বিভিন্ন ধরনের আপনারা আইটেম এখানে এসে খেতে পারবেন। আপনারা অবশ্যই জানেন যে গত 2-3 বছর আগেও এই মাহফিলে ভাতের হোটেলের অনুমোদন দেওয়া হতো না, কারণ মাদ্রাসার হোটেলগুলোতেই এই ভাত সীমাবদ্ধ থাকতো। তো আপনারা জানেন যে কমিটিরা যখন দেখলো যে আসলে মাদ্রাসার হোটেলগুলো ভাতের যোগান দেওয়া এবং খাবারের যোগান দেওয়া সম্ভব হয়ে ওঠে না, এই জন্য যে মাহফিলের দোকানগুলোতেও ভাতের হোটেল দেওয়ার ব্যবস্থা ওনারা করেছেন। অর্থাৎ এখানে বিভিন্ন মানুষজন বিভিন্ন ধরনের হোটেল, তারা বিরিয়ানির হোটেল অথবা ভাতের হোটেল এবং অন্যান্য খাবারের ব্যবস্থা করেছেন। তো অতএব আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই আপনারা মাদ্রাসার হোটেলের পাশাপাশি বাজারেও আপনারা ইচ্ছা করলে খেতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানে যে হোটেলগুলো সাজানো হয়েছে খুব সুন্দর করে মনোরম পরিবেশে সাজানো হয়েছে। তো আবার বলছি, এই হোটেলগুলোর অবস্থান হচ্ছে যে মাদ্রাসার যে রাস্তা আছে এই রাস্তা থেকে একদম উত্তর পাশে খালি যে জমিটা ছিল এখানে এই হোটেলগুলোর অবস্থান। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, আপনারা খাবার গ্রহণ করবেন এবং খাবার গ্রহণ করার পর অবশ্যই মাহফিলের প্যান্ডেলে চলে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন উজানি মাহফিলকে সফল করুক।